ক্রিকেটের পাশাপাশি নতুন ভূমিকায় রিচা ঘোষ। পশ্চিমবঙ্গ পুলিশে যোগ দিলেন তিনি। ভারতের হয়ে মহিলাদের একদিনের বিশ্বকাপ জেতার পরেই রিচাকে নিয়োগপত্র দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। এবার রাজ্য পুলিশে যোগ দিলেন শিলিগুড়ির মেয়ে। বুধবার রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের সঙ্গে দেখা করেন রিচা। পুলিশের পোশাক পরেছিলেন তিনি। রিচার সঙ্গে তার বাবা মাও ছিলেন। রাজীবের সঙ্গে ছবি তোলেন রিচা। তাকে শিলিগুড়ি কমিশনারের এসিপি পদে নিযুক্ত করা হয়েছে।